আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আরেকটা নতুন নিউজে। স্হানীয়সরকারনির্বাচন অর্থাৎ ইউনিয়ন পরিষদের নির্বাচন সংক্রান্ত বিষয়ে যে কোনো news সবার আগে আমরা তুলে আনি আপনাদের সামনে। সেই কারণেই আপনারা আমাদের সম্পূর্ণ সময়টি সাথে থাকবেন, এটুকু আমরা প্রত্যাশা করি। ভিউয়ার্স, এই নিউজটিতে যাওয়ার আগে আমি অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। নির্বাচন সংক্রান্ত নিউজগুলো অতি যত্নের সাথে অত্যন্ত গুরুত্ব দিয়ে আমরা আপনাদের সামনে তুলে আনি। সেরকম আরেকটা নিউজে যাব আমরা, পুরো সময়টি আমাদের সাথে থাকবেন, নিউজটির সম্পূর্ণ বিষয় দেখবেন, পরে আমাদের বিশ্লেষণ থাকবে এই নিউজের উপরে। চলুন কি লিখেছে দেখি আমরা এই নিউজটির ভেতরে। ঐক্যমতের বৈঠক, স্থানীয় নির্বাচন নিয়ে মতবিরোধ, এটি হেডলাইন করেছে নিউজটির ভেতরে। কি লিখেছে চলুন আমরা দেখি। আগে সংসদ না স্থানীয় সরকার নির্বাচন প্রশ্নে ঐক্যমত্য প্রতিষ্ঠার প্রথম বৈঠকেই ভিন্ন মত দেখা গেছে। বিএনপি এবং সমমনারা অর্থাৎ জাতীয়তাবাদী জোট, তারা ভিন্ন সুরে কথা বলেছে। অর্থাৎ নির্বাচন সবার আগে হবে জাতীয় সংসদের, তেমনটি বলছে বিএনপি। অর্থাৎ বিএনপি এবং তার সমমনা দলগুলো তারা চাচ্ছে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন নয়, অর্থাৎ এটার ঘোর বিরোধী। ছাত্র নেতৃত্ব ছাড়াও জামাতে ইসলামী এবং গণ অধিকার পরিষদ আগে স্থানীয় সরকার নির্বাচন চাইছে। অর্থাৎ এখানে একটা মতবিরোধ, সুস্পষ্ট মতবিরোধ হচ্ছে, দুইটা ভাগে বিভক্ত হয়ে গেছে। এক পক্ষ চাচ্ছে আগে জাতীয় নির্বাচন, আরেক পক্ষ চাচ্ছে আগে স্থানীয় সরকারের নির্বাচন। কোনটা বেশি জরুরি? আমরা অনেক খবর প্রচার করেছি, সেবা বঞ্চিত হচ্ছে প্রত্যন্ত অঞ্চলের মানুষরা ইউনিয়ন পরিষদের নির্বাচন না হওয়ার কারণে এবং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং মেম্বার না থাকার কারণে। আমরা অনেকবার বলেছি যে এই নির্বাচনটি অতি গুরুত্বপূর্ণ, কারণ এই প্রত্যন্ত অঞ্চলের মানুষগুলো তারা নানাভাবে অবহেলিত, বঞ্চিত নানা সরকারি সেবা পাওয়া থেকে। আমরা নিশ্চয়ই আশা করি সব পক্ষ মিলে একটা সমঝোতায় নিশ্চয়ই আসবে।
চলুন এর ভিতরে আরও কি লিখেছে আমরা দেখি। বৈঠক সূত্রে জানা গেছে, ছাত্রনেতাদের সংগঠন জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রতিনিধিরা সংস্কারের জন্য রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য প্রতিষ্ঠার প্রথম বৈঠকে দাবি তোলেন, আগামী নির্বাচনে আওয়ামী লীগকে অংশ নেওয়ার সুযোগ দেওয়া যাবে না। ক্ষমতাচ্যুত দলটিকে ১৫.৫ বছরের ফ্যাসিবাদী শাসন, জুলাই গণহত্যার দায়ে নিষিদ্ধ করতে হবে। নির্বাচনের আগে অযোগ্য করতে নিবন্ধন বাতিল করতে হবে। এ দাবির বিরোধিতা করেনি অন্য কোনো দল। অর্থাৎ আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এবং নির্বাচনে অংশগ্রহণ থেকে বিরত রাখার যে দাবি, এ দাবির বিরোধিতা করেনি অন্য কোনো দলও। ছাত্রনেতারা সংবিধান বাতিলের দাবিও করেন, তবে এতেও কেউ প্রকাশ্য সমর্থন করেনি। ছাত্রনেতারা বিএনপিকে ইঙ্গিত করে বলেন, কেউ কেউ ক্ষমতার জন্য আওয়ামী লীগকে নির্বাচনে আনার এবং পুনর্বাসনের চিন্তা করছেন, তা হতে দেওয়া হবে না। বিএনপি নেতারা এসব বক্তব্য বৈঠকে প্রতিক্রিয়া দেখাননি, তবে বিএনপির সমমনারা স্থানীয় নির্বাচন প্রশ্নে প্রতিক্রিয়া দেখায়। জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দ্রুত ঘোষণার দাবিও তোলেন ছাত্রনেতারা। এতে সমর্থন জানান খেলাফতে মজলিস সহ কয়েকটি দল। চরমোনাই পীরের নেতৃত্বে ইসলামী আন্দোলনের প্রস্তাবিত সংখ্যানুপাতিক নির্বাচনের বিরোধিতা করে বিএনপি সমমনা দলগুলো। বামপন্থী দল Bangladesh জাসদ বাসদ আগে সংসদ নির্বাচন আয়োজনের দাবি জানায়। সভার পর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের বলেন, সংসদ নির্বাচনের আগে অন্য কোনো নির্বাচন মেনে নেবে না। জামাতের প্রতিনিধি দলের নেতৃত্ব দেওয়া দলটির নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের সাংবাদিকদের বলেন, কমিশনের চূড়ান্ত সিদ্ধান্তের পর যত দ্রুত সম্ভব নির্বাচন দিতে হবে। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর গঠিত অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গত ১৬ই ডিসেম্বরে বিজয় দিবসে জাতির উদ্দেশ্যে ভাষণে জানিয়েছিলেন, সংস্কারের জন্য রাজনৈতিক ঐক্যমত্য প্রতিষ্ঠায় তার নেতৃত্বে কমিশন কাজ করবে। গত বুধবার ডক্টর ইউনূসকে সভাপতি করে সংবিধান সংস্কার কমিশনের প্রধান ডক্টর আলী রিয়াজকে সহসভাপতি করে অপর ৫ সংস্কার কমিশনের প্রধানকে সদস্য করে ৬ মাস মেয়াদী ঐক্যমত্য কমিশন গঠন করে সরকার। ৬ কমিশন এরই মধ্যে সংস্কারের সুপারিশ জমা দিয়েছে। রাজনৈতিক দলগুলো ঐক্যমতে কিভাবে, কতদিনে এবং কতটুকু সংস্কার হবে এ বিষয়ে সুপারিশ করবে প্রধান উপদেষ্টার নেতৃত্বাধীন কমিশনে। গতকাল বেইলি রোডে ফরেন সার্ভিস একাডেমিতে কমিশনের প্রথম সভায় ২৭টি রাজনৈতিক দল ও জোটের ১০০ প্রতিনিধি অংশ নেন। দীর্ঘমেয়াদে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজনের আইনি কাঠামো তৈরির জন্য রাজনৈতিক দলগুলোকে সংস্কার প্রক্রিয়া সঠিকভাবে এগিয়ে নেওয়ার আহ্বান জানান ডক্টর ইউনূস। তিনি উদ্বোধনী ভাষণে রাজনৈতিক দলের উদ্দেশ্যে বলেন, সংস্কার যদি সঠিকভাবে করতে পারি তাহলে বাঙালি জাতি হিসেবে যতদিন টিকে থাকবে ততদিন আপনাদের অবদান থেকে যাবে। বৈঠক শেষে কমিশনের সহসভাপতি আলী রিয়াজ বলেন, আজ সংলাপ হয়নি, জাতীয় ঐক্যমতের প্রতিক্রিয়া কি হবে এ বিষয়ে আলাপ আলোচনা লক্ষ্য ছিল। রাজনৈতিক দল ও জোটের পক্ষ থেকে ৩২ জন কথা বলেছে। সূত্র জানিয়েছে, বৈঠকে জানানো হয় ৬ সংস্কার কমিশনের সুপারিশ প্রতিবেদনে সংকলন করে রাজনৈতিক দলকে দেওয়া হবে এবং এরপর দলগুলো মতামত দেবে কোন কোন সুপারিশের সঙ্গে তারা একমত এবং সেগুলো কিভাবে বাস্তবায়ন সম্ভব। তারপর দলগুলোকে সঙ্গে আলাদা আলাদাভাবে বসবে কমিশন। সবশেষে প্রধান উপদেষ্টা সভাপতিত্বে আবার সব দলকে নিয়ে বৈঠকে বসবে। বিএনপি ও সমমনা দলগুলো ন্যূনতম সংস্কারের পর দ্রুত নির্বাচনের দাবি জানাচ্ছে। তবে জামাত, ইসলামী আন্দোলন, নাগরিক কমিটি সহ কয়েকটি দল নির্বাচনের চেয়ে সংস্কারের বেশি জোর দিচ্ছে। সূত্র জানিয়েছে, গতকালের বৈঠকে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সংসদের আগে স্থানীয় সরকার নির্বাচন আয়োজনের প্রস্তাব করেছেন। তিনি বলেন, সংস্কার কার্যক্রম হয়েছে কিনা, সংসদ নির্বাচনের প্রশাসন, পুলিশ ও নিরপেক্ষভাবে দায়িত্ব পালনে সক্ষম কিনা তা যাচাইয়ে স্থানীয় নির্বাচনের ভোট প্রয়োজন। BJP chairman Andalib Rahman Partha, labour পার্টির চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান ইরান আগে জাতীয় নির্বাচনের দাবি করেন। তারা বলেন, আইনশৃঙ্খলা পরিস্থিতি ভঙ্গুর হয় সংসদের আগে স্থানীয় সরকার নির্বাচন হলে রক্তপাত হবে, জাতীয় নির্বাচন ও বিলম্বিত হবে। এবি পার্টির প্রতিনিধিরা বৈঠকে প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে বলেন, নির্বাচন কোনটি আগে বা পরে হবে এর ওপর রক্তপাত নির্ভর করছে না। সরকারের প্রশাসনিক কর্তৃত্ব না থাকলে যে নির্বাচনই হোক আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে পারবে না সরকার। সরকারকে কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে হবে। তবে ন্যূনতম সংস্কারের একমত পোষণ করা বিএনপি বৈঠকে দ্রুত নির্বাচন আয়োজন ছাড়া অন্য কোনো বিষয়ে কথা বলেনি। মির্জা ফখরুল সাংবাদিকদের বলেন, সংস্কারের বিষয়ে কমিশনগুলোকে যেভাবে সুপারিশ করেছে এর উপর আলাপ আলোচনা হবে। ঐক্যমত্য প্রতিষ্ঠা রাজনৈতিক দলগুলোকে নিয়ে কথা বলবে কমিশন। বিএনপি আশা করে খুব দ্রুত ন্যূনতম ঐক্যমত্য হবে, এর ভিত্তিতেই দ্রুত জাতীয় নির্বাচন। প্রথম বৈঠকের আলোচনা ছিল পরিচিতিমূলক। বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন কথা বলেছে, তা তাদের নিজস্ব মত। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে সমকাল। সমকালের থেকে তথ্য নিয়ে নিউজটি আপনাদের সামনে আমি তুলে এনেছি। ভিউয়ার্স, যদি ভালো লাগে এই নিউজটি ছড়িয়ে দেবেন শেয়ার করে। আপনারা যেখানেই থাকেন, দেশে অথবা দেশের বাইরে, আমাদের সাথে থাকবেন। আমরা প্রতিনিয়ত আপনাদের সামনে নির্বাচন সংক্রান্ত নিউজগুলো অতি যত্নের সাথে তুলে আনি। আমরাও চাই যে আপনারা আমাদের সাথে থেকে সহযোগিতা করবেন নিউজগুলোকে মানুষের সামনে পৌঁছানোর জন্য। ভিউয়ার্স, আর সেটি সম্ভব হচ্ছে শেয়ারের মাধ্যমে। তাই আমি অনুরোধ করব, যদি এই চ্যানেলটি আপনাদের ভালো লাগে, এই চ্যানেলটি আপনাদের খবর পৌঁছাতে সামর্থ্য হয়, তাহলে সেটা আপনাদের দ্বারাই সম্ভব। কারণ যদি আপনারা নিউজটি শেয়ার করে দেন, তবে অতি দ্রুত এটা মানুষের কাছে পৌঁছে যাবে, জানতে পারবে মানুষ নিউজগুলো সম্পর্কে, দেশের বর্তমান নির্বাচন পদ্ধতি এবং নির্বাচন কবে কখন অনুষ্ঠিত হবে সব বিষয়ে। তাই আমি অনুরোধ করছি আপনারা আমাদের সাথে থাকবেন, নিউজটিকে শেয়ার করে। ভালো থাকবেন আপনারা যে যেখানে থাকবেন। আমি mirzatarikulislam থাকবো আপনাদের সাথে।